করেছিলাম কোরবানি কবুল হওয়ার শর্তসমূহ। এই কোরবানির ইতিহাস আমরা সকলেই কম বেশি জানি। কোরবানি কখন থেকে শুরু হয়েছে এটা আমাদের অজানা নয়, তবু বলতে হয় হযরত আদম আলাইহিস সালামের পুত্র হাবিল এবং কাবিল দুইজনে কোরবানি করেছিল। সেখান থেকে কোরবানির সূচনা। তারাই পৃথিবীর প্রথম মানুষ, তারাই পৃথিবীর প্রথম কোরবানির সূচনা করেছেন আল্লাহর নির্দেশে। ওয়াতলু আলাইহিম নাবাআ আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে আদমের দুই ছেলের ইতিহাস কাহিনী আপনি তাদেরকে বলে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, আপনি আদমের দুই ছেলের কাহিনী তাদেরকে যথাযথ শুনিয়ে দিন, তাদেরকে জানিয়ে দিন। অর্থাৎ তাদেরকে, আমাদেরকে জানিয়ে দিয়ে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তারা দুজনে কি করলো? কুরবানি করলো। তাদের দুইজন যখন কুরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কুরবানি কবুল হলো। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের একজনেরটা কবুল হলো না। একজনেরটা কবুল হলো, আরেকজনেরটা কবুল হলো না। অর্থাৎ এটিকে স্পষ্ট বোঝা যায় যে ওই সময় যখন কুরবানি প্রথম চালু হয় তখন কবুল হলো কি হলো না এটা জানার একটা মাধ্যম ছিল। মানুষ জানতে পারতো তারা যে কুরবানি করতেছে, আমার কুরবানি কবুল হলো কিনা। আমরা কুরবানি করি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, হজ করি, দান সৎকার করি, এরকম নেক আমল অনেক করি, কুরবানি করি, কবুল হয় কি হয় না আমাদের জানা নাই। আছে? আমরা যে এখন ঈদের সালাত আদায় করলাম, কবুল হবে কি হবে না আমাদের কাজটা আমরা কি জানি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমারটা কবুল হবে না আপনারটা হবে, কারটা হবে জানার উপায় নাই, জানি না। আমরা কোরবানি করব, কার কোরবানি কবুল হবে আর কারটা হবে না আমাদের কারণ জানার কোনো উপায় নাই। কিন্তু আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলগণ যারা কোরবানি করতেন, তাদের প্রত্যেকের কোরবানি সম্পর্কে তারা জানতেন কারটা কবুল হয়েছে আর কারটা কবুল হয় নাই। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, দুইজনের কোরবানি, তারা কোরবানি করেছে, তাদের কোরবানি একটা কবুল হয়েছে আর একটা কবুল হয় নাই, তারা জেনেছে। যখন কোরবানি কবুল হয়ে গেল একজনের, আরেক কবুল হয় নাই, তার মনটা কি ভালো থাকবে খারাপ থাকবে? আমার তো কবুল হলো না, অর্থাৎ আমি আল্লাহর পছন্দনীয় বান্দা হতে পারি নাই, আমি আল্লাহর প্রিয় বান্দা না, আমি ইমানদার মুত্তাকি হতে পারি নাই। তার ভিতরে খুব জ্বালা, তার ভিতরে খুব অহংকার শুরু হয়ে গেল, তার ভিতরে জ্বালা শুরু হয়ে গেল, প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করলো। তখন সে কি করলো?
قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
যারটা কবুল হলো, তাতে হয়েছে, এই যারটা কবুল হয়েছে বলছে আমি তো অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করবো। হিংসা তার ভিতরে কি প্রতিশোধের হিংসা দাও দাও করে বলছে, আমারটা কবুল হলো, কবুল হলো, আমি তোকে শিক্ষা দিয়ে ছাড়বো, আমি তোকে ছাড়বো না, তোকে শিক্ষা দিয়ে ছাড়বো, আমি তোকে হত্যা করে ফেলবো। সর্বশেষ তাকে হত্যা করে ফেলবে সিদ্ধান্ত নিল। এই কথা যখন বলছে, বলার সঙ্গে সঙ্গে যারটা কবুল হয়েছে বলছে,
قال إنما يتقبل الله من المتقين।
অবশ্যই আল্লাহ তো কেবল মুত্তাকিদের পক্ষ।